বান্দারে শুনে রেখে দে, তোরা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করবি, ঈমানটা ঠিক করবি। ঈমান মানে হলো বিশ্বাস। ভালো করে ওয়াজটা শুনে রাখুন। সকালে আলোচনা করবেন, এত টাকা পয়সা খরচা করলেন, কেন করেছেন? এটা কি শুধু একটা অনুষ্ঠান নাকি উৎসব? এটা কি একটা আনন্দ করার জায়গা? জলসা দেওয়া মানে নাগরদোলনা চাপার জায়গা নয় ভাই আমার। এখানে ওই কি বলে আপনার ছেলেরা সব ফুর্তি করে, আনন্দ করে, ওই যে ড্যান্সিং মেশিন যে সমস্ত লাগায় এখানে ভাই আমার, বাচ্চারা লাফালাফি করে, এসব করার জায়গা নয়। জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল যেখানে হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হবে। কোরআন কি জানেন বাবা? কোরআন হলো আল্লাহর বাণী। পৃথিবীর বুকে কোরআন মাজিদ 1450 বছর ধরে একটা কেতাব, only one book in the world, সারা পৃথিবীর বুকে একটাই কেতাব, এক্সেপশন ব্যতিক্রম, যে কেতাবের কোনো রাইটার নাই, কোনো লেখক নাই, কোনো লেখকের নাম আপনি কোনো ওই বইতে পাবেন না। হে তরুণ যুবকেরা, 1450 বছর ধরে একটা লাইন, একটা অক্ষরকেও পরিবর্তন করার কারো হিম্মত হয় না। কত নেতা মহানেতা, কত বাদশা রাজা, কত বড় বড় ভাই আমার শিক্ষিত বুদ্ধিজীবী, কত জালেম বাদশা, কত ভাই আমার বিচক্ষণ ব্যক্তি পৃথিবীতে এসেছে, কোরআন মাজিদকে বদলানোর চেষ্টা করেছে, সে নিজেই বদলে গিয়ে কোরআনের ভক্ত শিষ্য হয়ে গিয়েছে। সেই কোরআনের মাহফিল এটা। আল্লাহ বলছেন, বান্দারে শুনে রেখে দে, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ গ্রহণ করেছি। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, কোরআন মাজিদকে ধ্বংস করতে কেউ পারবে না। পৃথিবীতে অনেকেই চেষ্টা করেছে, পারেনি বাবা। কোরআন মাজিদকে অনেকে বিলুপ্ত করতে চেয়েছে, পারেনি। কোরআন মাজিদ অনেককে পুড়িয়ে দিয়েছে, কিন্তু একটা দুটো কোরআন মাজিদ পুড়িয়েছে, তারা নিজেরা ধ্বংস হয়েছে। পৃথিবীর বুক থেকে কোরআন মাজিদ হারিয়ে যায়নি। সমস্ত কোরআন মাজিদ গুলোকেও নিয়ে গিয়ে যদি পুড়িয়ে দেওয়া হয়, পৃথিবীর জমিন থেকে কোরআন মাজিদ শেষ হয়ে যাবে না। কারণ পৃথিবীর বুকে কোটি কোটি হাফেজে কোরআন আছে, তারা পরের দিন আবার কোরআন মাজিদ লিপিবদ্ধ করবে। একজন হিন্দু কবি, এর আগে আমি বলেছি, বাংলাদেশের হিন্দু কবি, তিনি মিস্টার টেরি জোন্সকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, আপনি ঈদের দিনে কোরআন মাজিদ পড়াবেন বলেছেন, কিন্তু কটা কোরআন মাজিদ পড়াবেন? আপনি কোরআন মাজিদ পুড়িয়ে কিছু করতে পারবেন না। আপনি অন্যের ধর্মকে অসম্মান করতে গিয়ে নিজের ধর্মকেই অসম্মান করছেন। যে অন্যের ধর্মকে অসম্মান করে সে আলটিমেটলি নিজের ধর্মকেই অসম্মান করে। কারণ ধর্ম হলো ভালোবাসার জিনিস, আবেগের জিনিস, জোর করে ধর্ম পালন হয় না। তো অন্যের ধর্মকে কোনোদিন খারাপ বলবেন না। কোরআন মাজিদ বলে দিয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে। বলা হয়েছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই, জোর করে ধর্ম হয় না। হে মিস্টার টেরি জনস, আপনি শুধু শুধু কোরআনের পেছনে লেগে আছেন, নবীর পেছনে লেগে আছেন, আসলে আপনি নিজেরই ক্ষতি করছেন, নিজের ধর্মের ক্ষতি করছেন। যত আপনি কোরআনের বিরুদ্ধে লাগবেন, রাসূলের বিরুদ্ধে লাগবেন, তত মানুষের আগ্রহ জন্মাবে কোরআন নিয়ে গবেষণা করার, রাসূল নিয়ে গবেষণা করার। আর যারা কোরআন এবং রাসূল নিয়ে একবার গবেষণা করবে, তারা কোরআন এবং রাসূলের ভক্ত হয়ে যাবে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কবিতাটা গেয়েছেন হিন্দু কবি, এক হিন্দু কবি আমার এক ভাই, নাম হলো mister Nakul Kumar Biswas. Internet search করবেন, পাবেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, জোরে হবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? আমার আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন মাজিদ আমি নাজিল করেছি, আর এই কোরআন মাজিদের হেফাজতের দায়িত্বটাও গ্রহণ করেছি। আমার আল্লাহ যারা কোরআনের দুশমন তাদেরকে চ্যালেঞ্জ করেছে, হে কোরআনের দুশমন, তোমরা যারা দুশ্মনী করো না, যদি পারো আমার কোরআনের আয়াতের মতো একটা আয়াত লিপিবদ্ধ করে দেখাও, একটা সূরা লিপিবদ্ধ করে দেখাও। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। 1450 বছর আগে চ্যালেঞ্জ। কত বছর আগে? 1450 বছর। কোরআনের একটা সূরার মতো, একটা আয়াতের মতো আয়াত লিখে কেউ দেখাতে পারলো না।
হে তরুণ যুবকেরা, সেই কোরআনের মাহফিল এটা কোন গান বাজনার মজলিস নয়। ড্যান্স বুকবুকি ড্যান্স, বুঝতে পারছেন? এখন জলসা মানি তো মেলা। কমিটির লোকেরা বলে, হুজুর মেলা দিলে কিছু ইনকাম হয়, তাহলে ইনকামের জন্য কাজ করো, হেদায়েতের জন্য করার দরকার নাই। কথা ঠিক না ভুল? কিন্তু জলসা যদি হেদায়েতের জন্য দাও তাহলে মেলা বন্ধ করো। আমি ছোট হুজুরের নাতি, পীরনগর হুজুরের পোতা, সব জায়গায় দীপ্ত কণ্ঠে বলি, এই জলসাকে কেন্দ্র করে মেলা করবেন না। 10টা গ্রামের ছেলে মেয়েরা আসবে, ফুর্তি করবে, চলে যাবে। ভাই আমার ফোন নাম্বার দেবে আর নেবে, ফুচকা খাবে, আনন্দ করবে, বাঁশতলায় গল্প করবে, যত পাপ করবে, অন্যায় করবে, কমিটির লোকের ঘাড়েতেও একটা অংশ দোষ আল্লাহ চাপিয়ে দেবে। কথা ঠিক না বল? যদি জলসা যদি করো, জলসার মতো করো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এটা হলো কোরআনের মাহফিল, এটা হলো হাদিসের মাহফিল। আপনাদের পীরের ঘরের আওলাদ এসেছি, ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলার নাতি এসেছি। ছোট হুজুর কেবলা ওয়াজ করতেন বাবা, সুলতানুল ওয়াইজিন বলা হতো। ভাইরা আমার, দিনকে ভাই আমার মানুষের কাছে সঠিক ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য কত মেহনত করেছেন। আমার দাদা যান পীরনগরী হুজুর পীর কেবলা, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা, যাকে জিন্দা পীর জিন্দা ওলি বলা হতো। ওই এলাকায় আজও গেলে খবর নেবেন, মুসলমানরা বলেন জিন্দা পীর, আর হিন্দু ভাইরা বলেন আমাদের দেবতা। এত তারা সম্মান করে। ভাইরা আমার, জবরদস্ত আল্লাহর ওলি, তারা মানুষকে ভালোবেসেছেন। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে বৌদ্ধ, তারা মানুষকে ভালোবেসেছেন, মানুষকে বুকে টেনে নিয়েছেন। তাই মানুষ তাদের কাছে এসে হেদায়েত হয়েছে, তাদের কাছে এসে মানুষ দিন পেয়েছে, ইসলাম পেয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে দুটো জিনিস সমস্ত মানুষের কাছে মানার জন্য বলেছেন।
ইকোটা একটু কমাও, ইকোটা একটু কমাও, বাকি সব ঠিক আছে।
কটা জিনিস? জোরে বলেন কটা? দুটো। একটা হলো বান্দা ইমানদার হয়ে যাও, একটা হলো বান্দা ইমানদার হয়ে যাও, আর একটা হলো বান্দা আমলওয়ালা হয়ে যাও। ইমানদার কাকে বলেন? প্রথমে বুঝে নেবেন। ওয়াজ জীবনে অনেক শুনছেন, শুনবেন। সকালবেলা একটু চায়ের দোকানে আপনাকে প্রশ্ন করবে, হ্যাঁ ওয়াজ শুনলি, কি ওয়াজ হলো? কথা ঠিক না ভুল? এত টাকা খরচা করলেন, কি পেলেন? লাভ লোকসানের অঙ্ক কষবেন কি কষবেন না?
সব কিছুর লাভ লোকসান আছে। এত টাকা খরচা করলেন, তারও একটা লাভ লোকসান থাকবে। হে তরুণ যুবকেরা আমার, একটু সকালবেলা গবেষণা করবেন, ওয়াজ শুনছেন বাপ, হে জওয়ান যুবকেরা, ওয়াজ শুনে যদি আপনি পরিবর্তন না হলেন তাহলে আপনার কি লাভ হলো? শুধু ওয়াজ শোনাই হলো, শোনার সওয়াব পেলেন কিন্তু পাল্টালেন না। অথচ এক ঘন্টার আলোচনা যদি আলোচনার মতো আলোচনা হয়, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, এক ঘন্টার আলোচনা। আমার নানাজান ছোট হুজুর কেবলার কথা নয়, আমার দাদাজান মায়াপুর পীরনগরী হুজুর কেবলার কথা নয়, আমার আব্বাজান হরিণখোলা হুজুর পীর কেবলার কথা নয়, কথাটা হলো দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহর কথা। দয়ার নবী বলেছেন, হে দুনিয়ার মানুষ শোনো, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইলে রাতের বেলা, সাআতান এক ঘন্টা, এক ঘন্টা যদি ইলমের দার্স নাও, এক ঘন্টা যদি দিনের তালিম নাও, এক ঘন্টা যদি ওয়াজটা শোনার মতো শোনো, বক্তা যদি বলার মতো বলতে পারে আর শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, ওই এক ঘন্টার আলোচনার মর্যাদা শোনো। দয়ার নবী বলেন, খায়রুম মিন আহিয়াইহা, সারা জীবন ধরে যত নফল ইবাদত করো তার থেকে এক ঘন্টার আলোচনাটা অনেক ভালো।
জোরে হবে না? কার কথা? দয়ার নবীর কথা, হাদিস। এক ঘন্টার তালিম, ওয়াজ শোনার মতো শুনুন বাপ। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ আমাকে যদি বলিয়ে নেন একটু মন দিয়ে,
তাহলে সমস্ত নবীরা, সমস্ত রাসূলেরা, সমস্ত আউলিয়ায়ে কেরামেরা পৃথিবীর মানুষকে দুটো বার্তা দিয়েছে। দুটো বার্তা, কটা? জোরে বলেন কটা? দুটো বার্তা। তার মধ্যে একটা হলো ইমানদার হয়ে যাও, একটা হলো ইমানদার হয়ে যাও, আর একটা হলো আমলওয়ালা হয়ে যাও। যদি আমরা এই দুটো বার্তা গ্রহণ করতে পারতাম, মুসলমান কখনো খারাপ হতো না, মুসলমান কখনো অপরাধী হতো না, মুসলমান কখনো ডাকাতি, চুরি চামারি ছিনতাই করতো না, মুসলমান কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হতো না, মুসলমান কখনো লটারিখোর, পাত্তাখোর, গাঁজাখোর, তারিখোর, মদখোর, জেনাখোর মুসলমান হতো না। এই দুটো বার্তা যদি আমরা গ্রহণ করতাম। মুসলিম তুমি নামে হলে আজ, কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে।
সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।
গুগল সার্চ করুন আমরা কোন নবীর শিষ্য। গুগল, এই গুগল তো মুসলমানের ছেলেপুলে তৈরি করা নয়, মুসলিম রাষ্ট্রের তৈরি করা নয়। গুগল হচ্ছে অমুসলিম ভাইদের তৈরি করা একটা অ্যাপ, সারা পৃথিবীতে পপুলার। কিছু কম বেশি 700 থেকে 800 কোটি মানুষ আছে পৃথিবীতে, তার মধ্যে 400 থেকে 500 কোটি মানুষ গুগল ফলো করে। সেই গুগল, সেখানে গিয়ে আপনি লিখুন who is the greatest person in the world, Google আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর শিষ্য। আপনাকে বুঝতে হবে, ওয়াজ শুনতে হবে, আমল করতে হবে। এই পৃথিবী ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। এই দুনিয়া হলো তোমাদের জন্য অল্প দিনের, চিরজীবনের নয়। আমি কালকে একটা কবর জিয়ারত করেছি। Young man, he is young man, সে একজন যুবক, তার কবর জিয়ারত করেছি। অ্যাক্সিডেন্ট, মানে জ্বর হয়েছিল হঠাৎ করে, প্রচন্ড জ্বর, ভাই আমার প্লেটলেটটা কমে গেছে, শরীরের অবস্থা খারাপ, আরে ভাই আমার আর বাঁচলো না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিল। খুব নেক মানুষ ছিল, ভালো মানুষ, মানুষের সেবক ছিল, অনেক উপকার করত। আজকেও যা শুনলাম এ বেচারাও খুব নামাজি, পরেশগার, আল্লাহওয়ালা মানুষ, খুব ভালো মানুষ ছিল, আল্লাহর ডাকে সাড়া দিয়ে। সব ইয়ং ম্যান, যুবক। হে যুবক, তুমি আজকে ঘুরে বেড়াচ্ছ, তুমি জানো না 5 দিন পরে তোমার মৃত্যু লেখা আছে। আমি আজকে ঘুরে বেড়াচ্ছি, আমি জানি না আমার কবে মৃত্যু লেখা আছে। যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আল্লাহর পথে ফিরে এসো, ততক্ষণ আল্লাহর দ্বীনের পথে চলো, এবং নামাজের পাটিতে সিজদায় গিয়ে দোয়া চাও, আল্লাহ তুমি আমার হায়াত দারাজ করে দাও।
যদি তোমার নির্দিষ্ট হয়ে থাকে, মওত যদি নির্দিষ্ট হয়ে থাকে, তাকদীর যদি মুআয়্যান হয়ে যায়, তোমার হায়াত বাড়বে না, দোয়া চাইলেও বাড়বে না। আর যদি তাকদীর অনির্দিষ্ট হয়, তাকদীর দুই প্রকার, একটা নির্দিষ্ট একটা অনির্দিষ্ট। কিছু জিনিস আছে নির্দিষ্ট হয়ে গেছে, ওর কোনো চেঞ্জ হবে না। তুমি নিজে দোয়া চাও, তোমার বাম্মা দোয়া চাক, কোনো ওলি আল্লাহ দোয়া চাক, তাও হবে না।
আর যে তাকদীরটা পরিবর্তনশীল, সেটা তুমি দোয়া চাইলে, তোমার বাপ মা দোয়া চাইলে, ওলি আউলিয়া পীর মুর্শিদরা দোয়া চাইলে, আর তাকদীরও লা ইয়ারুদ্দু ইল্লা বিদুয়া, তাকদীর পরিবর্তন হয় না হলে দোয়ার দ্বারাই পরিবর্তন হয়ে যায়। তুমি সিজদায় গিয়ে, কবরে সিজদায় গিয়ে, নামাজে গিয়ে, মসজিদে গিয়ে, সিজদায় গিয়ে মনে মনে বলো, আল্লাহ তুমি আমার হায়াত দারাজ করে দাও, আমার স্ত্রীর, আমার ছেলে মেয়ের হায়াত দারাজ করে দাও। আল্লাহ বড় বড় বিপদ থেকে তোমাকে কাটিয়ে তোমার স্ত্রী, ছেলে মেয়ে, আলা আওলাদ, আব্বা মায়ের হায়াতকে আল্লাহ বাড়িয়ে দেবেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমরা ভাবি এগুলো চিন্তা করি না, ফুর্তিতে ঘুরে বেড়াচ্ছি। এখন বেঁচে আছি, ধরাকে সরা মনে করছি, হয়েছি বাপের বেটা, মরবো একদিন, ভয় কিরে, চল এগিয়ে চল, দেখা যাবে। মিছিলের আগে 35 কেজি ওজন তিরিং তিরিং করে লাফাচ্ছে, বলছে দে ডান্ডা করে দেবো ঠান্ডা। ওরে বাপরে বাপ। আমি বলি গায়ে গোশ নাই, গোবরে চর্বি, ঠেলে দিলে উল্টে পড়ে যাবে। নাম রেখেছে হিম্মত আলী, বুঝতে পারছো? চোখে দেখতে পাইনি, নাম রেখেছে নজর আলী। গায়ের পাশে দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ, নাম রেখেছে আতর আলী। মুসলমানের ছেলের নামের সঙ্গে কাজের মিল নাই। বেদানা খান তো বেদানা, আমি বলি বেদানা। বেদানা মানে কি? বে মানে ছাড়া, দানা মানে দানা, দানা ছাড়া। কিন্তু ভাঙুন না, ভেঙে দেখুন দানা আছে না নাই, হাজার হাজার দানা। কথা ঠিক না ভুল? তাহলে নামের সঙ্গে কাজের মিল নাই। বেগুন, বেগুন খান তো নাকি? কি বলেন, বেগুন বলেন তো নাকি? হ্যাঁ, বেগুন মানে কি বাংলায়? এর অর্থ কি? বে মানে ছাড়া, গুণ মানে গুণ, গুণ ছাড়া। আর যার চুলকানি হয় খাইয়ে দিয়ে দেখুন কেমন গুণ আছে না নাই? ওরে বাপ রে বাপ, চুলকে অস্থির, মারাত্মক গুণ। তাহলে হওয়া দরকার ছিল বাগুন, করে দিয়েছি বেগুন। মুসলমান যেমন হওয়া দরকার ছিল তেমন হতে পারলাম না, ইসলামটাই বুঝলাম না, কোরআনটাই পড়লাম না, নবীর সুন্নত তারিকা জানলাম না। যদি জানতাম পৃথিবীর মানুষ আমাদের স্যালুট করত। বড় পীর সাহেবকে পৃথিবীর মানুষ স্যালুট করেছে, খাজা গরিব নওয়াজকে পৃথিবীর মানুষ স্যালুট করেছে, সাহাবাই কেরামদের স্যালুট করেছে। আর আমি আপনি অপমানিত হচ্ছি কেন? তার কারণ আমরা ইসলাম বুঝি না, নামে মুসলমান, গোস্ত খাওয়া মুসলমান।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, দুটো বার্তা আপনাদের দিয়ে যায়। এক নাম্বার বার্তা হলো ইমানদার হতে হবে। ইমানদার মানে, ইমান মানে টাকা পয়সা নয়, ইমান মানে সোনা দানা নয়, ইমান মানে জমি জায়গা নয়, ইমান মানে হলো বিশ্বাস। কি বিশ্বাস করবেন? আল্লাহকে এক বলে বিশ্বাস করবেন, লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই, অংশী নাই, সমতুল্য সমকক্ষ নাই। এটা মন প্রাণ থেকে আপনাকে বিশ্বাস করতে হবে। জীবন চলে যাবে তবু আপনার বিশ্বাসে কোনো ভাই আমার অটল বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস কখনো নড়বড়ে হবে না, এই বিশ্বাস আপনাকে রাখতে হবে।
ওয়া মালাইকাতিহি, তার মালাইকা ফারিস্তারা আছেন বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহ আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করতে হবে। আমরা ইনজিল মানি। ইসলামের ব্রডনেস, ইসলামের ব্রাইটনেসটা একটু চিন্তা করুন। ইসলাম ব্যাপকতায় বিশ্বাসী, ক্ষুদ্রতায় বিশ্বাসী নয়। ইসলাম আত্মকেন্দ্রিকতায় বিশ্বাসী নয়, ইসলাম ব্যাপকতায় বিশ্বাসী। হে তরুণ যুবকেরা, আমাদের ধর্মগ্রন্থ ইনজিল নয়, তবু আমরা আসমানি কেতাব, আল্লাহ প্রদত্ত কেতাব ইনজিলকে আমরা সম্মান করি, ইনজিল শরীফকে আমরা মানি, তাওরাত শরীফকে আমরা মানি, জব্বুর শরীফকে আমরা মানি। আহলে কেতাব যতগুলো যা যা কেতাবগুলো এসেছিল, আহলে কেতাব যারা অধীনে ছিল তাদের আমরা মানি।
হে তরুণ যুবকেরা, টোটাল 104খানা কিতাব আমরা বিশ্বাস করি, মানি, কিন্তু আমল করব একটা কিতাব যেটা লেটেস্ট এবং গ্রেটেস্ট ভার্সন, সেটা হলো কোরআন মাজিদ। এই কোরআন মাজিদটা আমরা বিশ্বাস করব এবং মেনে চলব, কোরআনের নির্দেশনাগুলো আমরা মেনে চলব। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সমস্ত নবী পায়গম্বরদের আমরা মানি, কিন্তু আমাদের নবীর সুন্নত এবং নির্দেশগুলো মেনে চলি। সমস্ত নবী পায়গম্বরদের বিশ্বাস করি, কিন্তু সুন্নত এবং নির্দেশটা আমাদের নবীর মানি, কারণ তিনি হলেন সর্বশেষ এবং চূড়ান্ত পায়গম্বর। সমস্ত নবীরা যা বলেছেন আসল কথাগুলো আমার নবীর মাঝখান থেকে বের হয়েছে, আমার নবী সেগুলো বলে দিয়েছেন। এই জন্য আমরা হলাম আমাদের নবীর উম্মত, কিন্তু অন্য নবীদের আমরা বিশ্বাস করি, ভালোবাসি, মানি। ইসলামের ব্রডনেস, ইসলামের ব্যাপকতা একটু লক্ষ্য করুন।
হে তরুণ যুবকেরা,
আজ থেকে 7000 বছর আগে পৃথিবীর প্রথম মানব পৃথিবীতে এসেছিলেন, তার নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। তিনি হলেন প্রথম নবী, প্রথম পয়গম্বর। আমরা বলি আদম, ইয়াহুদি নাসারা ভাইরা তারা বলেন অ্যাডাম। আমরা বলি আদম, তারা বলে অ্যাডাম।
আমরা বলি হাওয়া, তারা বলে ইভ। আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান, তারা বলে সোলেমান। আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম। আমরা বলি মুসা, তারা বলে মোজেস। আমরা বলি ঈসা, তারা বলে যিশু। আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি। দেখবেন, পড়বেন, বই পড়লে বুঝতে পারবেন।
হে তরুণ যুবকেরা, আসল ব্যক্তিগুলো সব এক, এই জন্য এর ইনভেনশন, এর উৎসটা কিন্তু ঠিক, উৎসই কিন্তু বিভিন্ন রিলিজিয়াসের সঙ্গে মিলবে। এই যে ভাই আমার ইয়াহুদদের সঙ্গে মিলে যাবে, নাসারাদের সঙ্গে মিলে যাবে, কিন্তু মাঝখান থেকে অনেক বিকৃত হয়েছে।
অনেক কথা বিকৃত হয়েছে, অনেক তাদের বাণী বিকৃত হয়েছে, তাদের ধর্ম পুস্তকগুলোকে বিকৃত করা হয়েছে। Except only one book in the world, একটা কেতাব বিকৃত করা যায়নি। তার কারণ হলো সেটা মুখস্থ করার অনুমতি দেওয়া হয়েছে। হিজ ভাই আমার, সেই কেতাবটার নাম হলো আল কোরআন। এই কোরআন মাজিদ 1450 বছর ধরে অক্ষত অবস্থায় আছে। অনেকে চেষ্টা করেছে কিন্তু পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না।